আজকে হলো আগস্ট মাসের 25 তারিখ 2025 সাল, রোজ সোমবার। আজকের এই দিনে মধ্যপ্রাচ্যের প্রবাসীদের টাকার রেটটা ভালোই রয়েছে। কয়েকটা দেশের টাকার রেটটা গতকালকে থেকে আজকে আবার কিছুটা বেড়েছে, অপরদিকে আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 11 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 8 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 32 টাকা 52 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 11 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 32 টাকা 25 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 11 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 08 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 123 টাকা 14 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 80 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 60 পয়সা, মানিগ্রামে 123 টাকা 14 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 94 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 142 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 163 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 90 পয়সা। আজকে কানাডিয়ান 1 ডলারে 88 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 90 পয়সা। আজকে জর্দানের এক দিনের 171 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 83 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 98 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 68 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 60 পয়সা। তাছাড়া মালয়েশিয়ান রিয়া মানি এক্সচেঞ্জে 28 টাকা 98 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 85 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 76 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 28 টাকা 94 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 323 টাকা 20 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 10 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 322 টাকা 61 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে 315 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 313 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে 398 টাকা 99 পয়সা, কুয়েতের ARY international এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা 99 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 75 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 78 পয়সা। তাছাড়া কুয়েতের UAE exchange, Kuwait Bahrain exchange, BEC বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 397 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 43 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 32 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 42 পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 43 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, যেমন তেলেমানি থেকে 31 টাকা 93 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 4 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 21 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 7 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 10 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 16 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 87 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 21 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 97 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 90 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম 31 টাকা 49 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 29 পয়সা, টিকমো থেকে 32 টাকা 19 পয়সার ভিতরে পেয়ে যাবেন।